বন্ধুরা, আমি সাধারণ একজন গ্রামের ছেলে, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অয়েল বক্স দিয়ে একটা লাকড়ির রান্না করার চুলা তৈরি করতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনারা যদি পাশে থাকেন আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। আমরা সিমেন্ট আর বালু ভালোভাবে মিক্সিং করব। বন্ধুরা, এখন আমরা ডালাইয়ের কাজটা শুরু করব। আমাদের সিমেন্ট আর বালি মিক্সিং করা শেষ। এখন আমরা কলা গাছ বসিয়ে নিব। আমাদের হাতের কাছে কলা গাছ ছিল, তাই আমরা কলা গাছ কেটে তো বসানো শেষ হলে আমরা মিশ্রিত সিমেন্ট ও বালু ভালোভাবে ভরে সমান করে দিব। শুকিয়ে যাওয়ার পর আমরা পেন্টিংয়ের কাজটা শেষ করব। আমরা রেড কালার এবং ব্ল্যাক কালার রংটা দিয়ে দিব। তো এখন হচ্ছে উপরে যে স্ট্যান্ড আছে চুলার, সেই স্ট্যান্ডটাও রং করে নিব। তো এটাও রং করা শেষ। তো আসলে আমরা হচ্ছে গ্রামের মানুষ, গ্রামীণ পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে সবারই। তো এখানে গ্রামীণ পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগছে ভিডিওর ভিতরে। ভিডিওগুলো যদি অনেক ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম নতুন নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেল।